একদিন এক শিক্ষক ক্লাসে প্রবেশ করে তার ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করলো, আজ আমি তোমাদেরকে একটা পুরস্কার দিতে চাই, তোমরা কে কে এই পুরস্কারটি নিতে চাও? তখন ক্লাসে থাকা সমস্ত ছাত্রছাত্রী বলল, আমি নিতে চাই। শিক্ষক তার পকেট থেকে এক হাজার টাকার একটি নোট বের করে সব ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলল, কে কে এই নোটটি নিতে চাও? তখন সবাই হাত উঁচু করলো। তারপর শিক্ষক এই এক হাজার টাকার নোটটিকে হাতে মুচড়ে পায়ের নিচে পিষে ময়লাতে ফেলে আবার তুলে বলল, কে কে এটি নিতে চাও? তখন প্রায় সব ছাত্ররাই আবারও বলল, আমি নিতে চাই। তখন শিক্ষক জিজ্ঞেস করলো, কেন এটিকে তো আমি পায়ের সাথে পিষে ময়লা লাগালাম, মুচড়ে দিলাম, তারপরেও তোমরা কেন এই নোটটিকে নিতে চাও? তখন স্টুডেন্টরা বলল, কারণ এটির দাম একটুও কমেনি, এটি এখনো এক হাজার টাকার নোটই আছে। তখন শিক্ষক বলল, ঠিক তাই, জীবনের প্রতিকূলতা, অপমান, লাঞ্ছনা, ব্যর্থতা, তোমার পারিবারিক অবস্থা, এর কোনো কিছুই তোমার মূল্য কমিয়ে দেয় না। তুমি হয়তো কষ্টে থাকবে, অনেক পরিশ্রম করবে, অনেক গরিব ফ্যামিলি থেকে উঠে আসবে, কিন্তু তোমার ভিতরের মূল্য কখনোই কমে যায় না। এপিজে আব্দুল কালাম অনেক গরিব পরিবার থেকে ভারতের প্রেসিডেন্ট হয়েছেন। অপরা উইনফ্রে ছোটবেলায় নির্যাতন ও ধর্ষণের শিকার হয়েছেন, বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় উপস্থাপক তিনি। জেকে রাউলিং অনেকবার রিজেকশনের মুখোমুখি হয়েছে, তারপর তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় হ্যারি পটার লিখেছেন। জ্যাক মা অনেকবার চাকরির ইন্টারভিউ দিয়ে ব্যর্থ হয়ে আলিবাবা প্রতিষ্ঠা করেছে। আলভা এডিসন দশ হাজারেরও বেশি বার ব্যর্থ হয়ে বাল্ব আবিষ্কার করেছে। তুমি কতবার ব্যর্থ হয়েছো? তাই সফলতার জন্য কোনো কিছুই ম্যাটার করে না। তোমার অতীত, তোমার ভুল, তোমার চেহারা, তুমি কোথায় জন্মেছো, তোমার কে আছে কে নেই, এগুলো আসল পরিচয় নয়। তুমি কে, তুমি কি করতে পারো, সেটাই তোমার পরিচয়। তোমার আত্মসম্মান, তোমার বিশ্বাস, এটাই সবকিছুর চেয়ে বড়। কখনো নিজেকে হীন মনে করো না। তুমি হয়তো পড়ে যাবে, হয়তো ময়লা লাগবে, হয়তো অপমানিত হবে, মানুষ আর চোখে তাকাবে, কিন্তু তোমার মূল্য কখনোই কমে যাবে না। ব্রুসলি বলেছিলেন, আমি সেই মানুষকে ভয় পাই না যে দশ হাজার কিক একবার করে অনুশীলন করেছে, আমি তাকে ভয় পাই যে একটা কিক দশ হাজার বার অনুশীলন করেছে। অর্থাৎ তোমার অনুশীলন, তোমার কনসিস্টেন্সি তোমাকে অন্য লেভেলে নিয়ে যাবে।